আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই যে দেখুন, জবার বনে, এই যে দেখুন জবার বনে, এই যে কত সুন্দর দেখুন, সিরিয়ালি একদম জবা, জবা গাছে দেখুন ছেয়ে আছে দেখুন।
ক্যামেরাটা কই ফোন ফোনটা নিয়ে।
এই যে দেখুন কাশ, কাশের মাঝে শুধু দেখুন পাহাড় থেকে কুলকুল করে জল নেমে আসছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন জল দেখুন কিভাবে নেমে আসছে, কুলকুল করে জল বয়ে আসছে। এই যে দেখুন, আর সেই তার মাঝে জবার বাগান, এদিকে মাঠ ভরা ধান, ধানে একদম সাজানো আছে। কাশবন দেখুন, কাশ একদম কাশ ফুল দেখুন কত সুন্দরভাবে কাশ ফুলগুলি সব কি সুন্দরভাবে কাশ ফুল ফুটেছে। দুর্গাপুজোর একদম আগত, তাই দেখুন নতুন ভিডিওটি আপনাদের কাছে নিয়ে এলাম। এই যে জবা দেখুন, জবার বাগান, যত পথ হাঁটবেন শুধু জবার জবা, জবার জবা। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন, দেখুন কি টেরিফিক দেখুন, ওরে বাপ রে। এই যে দেখুন কত সুন্দর, কত সুন্দর, কত মনোরম। আপনাদিকে দেখাচ্ছি দেখুন, একদম সুন্দর সাজানো। এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। আর একদম মাঝে দেখুন রাস্তা চলে গেছে, এদিকে ডান দিকে আপনার কুলকুল করে পাহাড় থেকে জল নেমে আসছে। দেখুন পাহাড় থেকে সুন্দর জল নেমে আসছে। এই যে দেখুন, এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতির কি সুন্দর সৃষ্টি দেখুন, একদম সাজানো গুজানো।
এই যে দেখুন, এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর। আর এই দেখুন পাহাড় থেকে কুলকুল করে জল নামছে, এই যে দেখুন।
পায়খানা পা দিয়েছো তুমি? দাদু তোমার নুঙ্গি লেগে গেছে। দাদু তোমার পায়খানাটা লেগে গেছে।
এই দেখুন কত মনোরম, কত সুন্দর। আজকের ভিডিও এখানেই রাখছি, আবার নতুন ভিডিও এসে যাব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। নমস্কার।